পানিসাগর থানা পুলিশের স্পেশাল তল্লাশিতে একটি ছয় চাকা লরিতে তল্লাশি চালিয়ে উদ্ধার 10,000 ইয়াবা ট্যাবলেট, সাথে আটক এক পাচারকারী। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা জানান, পানিসাগর থানা এলাকার পাউতাখালী ট্রাফিক নাকা পয়েন্টে স্পেশাল তল্লাশি অভিযান চলছিল। সেই সময় দুপুর 12টা নাগাদ গুয়াহাটি থেকে একটি ডিম বোঝাই NL 01 AE 8996 নম্বরে ছয় চাকা লরি আসছিল। সন্দেহমূলক গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চলাকালীন তাদের সন্দেহ হয় গাড়িতে অবৈধ কোনো জিনিস রয়েছে। খবর দেওয়া হয় পানিসাগর থানায় এবং পানিসাগর এসডিএম অফিসে। পরবর্তী সময়ে একজন ডিসি এবং মহকুমা পুলিশ অধিকারী সৌম্য দেববর্মার উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয় এবং তল্লাশিতে এক প্যাকেটে প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পানিসাগর থানায় একটি এনডিপিএস এর মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পানিসাগর থানার পুলিশ। আটককৃত পাচারকারী যুবকের নাম মিলন সিনহা, বাড়ি ঊনকোটি জেলার কুমারঘাটে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
আজকে পানিসাগর পিএস এর একটা special vehicle mobile checking plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে, উক্তাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল, ছয় চাকা গাড়ি, যেটা NL 01 AE 8996, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব legal formalities maintain করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর government employee executive magistrate আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলি আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত একটা প্যাকেট পাওয়া গেছে, যার মধ্যে কাউন্টিং চলছে আমাদের, সন্দেহ করা হচ্ছে 10,000 আনুমানিক আমাদের ইয়াবা ট্যাবলেট এখানে আছে। আমরা বাকিগুলি আমরা প্রসেস করছি এখন। স্পেসিফিক কেস একটা এনডিপিএস ধারায় নেওয়া হবে পানিসাগর থানায়। এখন অফিসাররা এইগুলি
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
এই গাড়ির ড্রাইভার ছিল এখানে, গাড়ির ড্রাইভার আটক হয়েছে, যার নাম মিলন সিনহা, বাড়ি কুমারঘাট।
স্যার, কালোবাজারের মূল্য কত হবে?
কোত্থেকে নিয়ে এসেছিল স্যার, কিছু কি জানা গেছে?
গুয়াহাটি থেকে আসছিল গাড়িটা। গুয়াহাটি থেকে আগরতলার পথে যাওয়ার সময় এখানে নাকা পয়েন্টে চেকিং হয়। উত্তর ত্রিপুরা জেলার এই হাইওয়ে ট্রাফিক নাকা পয়েন্ট, যেখানে আমাদের পানিসাগর পিএসএস অফিসারও ছিল, আমাদের একটা special vehicle checking চলছিল এখানে, তো এখানে এটা রিকভারি হয়।